হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত fifth semester English major one থেকে, অর্থাৎ হিস্ট্রি পার্ট থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট সাজেস্টিভ কোয়েশ্চেন নিয়ে। এই কোয়েশ্চেনগুলো টু মার্কসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। তোমাদের চ্যাপ্টার নাম হচ্ছে সেল্টিক ইনফ্লুয়েন্স। এগুলো অবশ্যই টু মার্কসের কোয়েশ্চেন। ফার্স্ট যে কোয়েশ্চেনটি আছে, how did Celtic influence Old English place names? অ্যান্সারটা কি হবে? Celtic influence many place names. Rivers like Avon, towns like the Ilfracombe have names from Celtic words. Give example of Celtic influence on river names. Rivers like Thames and Avon come from Celtic words. Avon means river in Celtic. How did, next question, how did Celtic influence hills and mountain names? Words like tor and crag, crag means rock, came from Celtic seen in place name. পরবর্তী যে কোয়েশ্চেনটা আছে, which everyday English word come from Celtic? প্রতিদিনকার কোন কোন ইংরাজি শব্দগুলো সেল্টিক থেকে আসে? সাফিক্সেস লাইক কম্বি, অ্যান্সারটা ফর্ড কাম ফ্রম সেল্টিক। পরবর্তী যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটা আছে, did Celtic influence English grammar? Celtic influence on grammar was limited, mainly affecting sentence structure in some regions. পরবর্তী যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আছে, how did Celtic words influence English landscape vocabulary? অ্যান্সারটা হচ্ছে words for hills, rocks and valleys such as tor, crag and combe came from Celtic. How did Celtic influence English place name meanings? Celtic elements in names often described geography. Example, Combe means valley and ford means river crossing. Did Celtic influence a Celtic word for natural feature? এই কোয়েশ্চেনটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটা আছে, why did some Celtic word survive in English? তারপরে যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটা আছে, who were the Celts? তার পরবর্তী গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনটা আছে, where did the Celts come from? কারা কারা এই লাস্টের শেষ কয়েকটি প্রশ্নের উত্তর জানো, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও। হ্যাঁ ডিয়ার স্টুডেন্ট, একটা কথা বলে রাখি, এই ধরনের গুরুত্বপূর্ণ two marks, five marks, ten মার্কসের উত্তর সমেত last minute paid P D F suggestion পেতে LearningEnglishPillar এর সাথে যোগাযোগ করো। LearningEnglishPillar এর সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে eight five one four eight nine seven nine two six, এই নাম্বারে তোমরা কমিউনিকেট করতে পারো। অর্থাৎ LearningEnglishPillar এর fifth semester English major one and two এই দুটো পেপারেরই ফুললি সাজেশনস রেডি আছে। যে সমস্ত ছাত্রছাত্রী এই suggestion last minute paid P D F suggestion সংগ্রহ করতে ইচ্ছুক, তারা অবশ্যই নিচের ডেসক্রিপশন বক্স অথবা উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করো। LearningEnglishPillar-এর সাজেশন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। LearningEnglishPillar-এর সাজেশনে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং এই LearningEnglishPillar-এর সাজেশনস একটি অভিনব পদ্ধতি অবলম্বন করেই কিন্তু এই সাজেশন প্রস্তুত করা হয় এবং এই সাজেশনের বৈশিষ্ট্য কিছুটা অল ইন ওয়ান টাইপের, অর্থাৎ ছাত্রছাত্রীদের যাতে কোনো question two marks, five marks এবং টেন মার্কসের কোনো কোয়েশ্চেন যাতে ছাড়া না যায়, সেইভাবেই সাজেশনটি প্রস্তুত করা হয়েছে। সুতরাং এই LearningEnglishPillar-এর last minute paid P D F suggestion সংগ্রহ করলে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, কথা দিলাম। Thank you dear student, আবার দেখা হবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং নলেজেবল ভিডিও নিয়ে।